2012 সালে মেয়াদ শেষ হয়ে গেছে, আমি কি ভুল বলতেছি নাকি? আপনি একটু পড়েন তো।
দোকানের বয়স তো 1 বছর।
না না, দেখেন তো 2012 সালে মেয়াদ শেষ হয়ে গেল নাকি এটা?
13 সালে।
13 সালে মেয়াদ শেষ। কত সালে?
13 সালে।
2013 সালে। এটা কত সাল? 10 বছর কোথায়, 12 বছর হয়ে যাচ্ছে। কয় মিনিট হবে এখানে?
স্যার 5-7 মিনিট।
সর্বোচ্চ 10 মিনিট, তাই না?
জি স্যার।
আমরা কত প্যাকেট মেয়াদ উত্তীর্ণ ওষুধ বের করলাম এটা আমরা একটু দেখেন, আপনার সম্মুখে দেখি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 প্যাকেট আর একটা 54, 54 প্যাকেট ওষুধ পাওয়া গেল 10 মিনিটের মধ্যে। একই সাথে খাবারের আইটেম দেখেন, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, 16 প্যাকেট বা বক্স খাবার মেয়াদ উত্তীর্ণ হয়েছে। আর এখানে ওষুধ পেলাম কত বক্স? 54 প্যাকেট। 2013 সালে মেয়াদ শেষ হলো, আজকে 2025 সালে। প্রত্যেকটা মেয়াদ উত্তীর্ণ ওষুধের জন্য আলাদাভাবে 50,000 অর্থদণ্ড অথবা 1 বছর কারাদণ্ড অথবা দণ্ড হতে পারে। তাহলে 54 প্যাকেট আর এখানে 16, দুটো যোগ করলে কত হচ্ছে? 70 প্যাকেট। 70 গুণ 50,000 যদি আমরা ধরি 35 লাখ টাকা জরিমানা হতে পারে, অথবা 70 বছরের কারাদণ্ড হতে পারে। মানুষ তো 70 বছর বাঁচে কিনা আল্লাহ জানে। তার মানে ওনার যদি জেল হয়, কারাদণ্ড হয়, তাহলে ওই কারাগারেই মৃত্যুবরণ করতে হবে।